গুড়টা গোটা গোটা আছে, সেই জন্যে ওটাকে এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে শুক্রবার, আর আজকে আমি এখন নিচে আছি। আম্মা বানাবে আজকে সিদ্ধ পিঠা, আর সেই সিদ্ধ পিঠাটাই আজকে আমরা জলখাবারে খাবো সবাই। আর আমি পুরোটাই শেয়ার করব তোমাদের সঙ্গে যে আম্মা কীভাবে সিদ্ধ পিঠা বানায়। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আম্মা এখানে সিদ্ধ পিঠে বানানোর জন্যে চালের গুঁড়ো নিয়েছে, তার মধ্যে একটু লবণ দিয়েছে। এবার সেই চালের গুঁড়োটা গরম জল দিয়ে মেখে নিচ্ছে। এই চালের গুঁড়োটা আম্মা ঘরেই বানিয়েছে, যদিও দোকানে কিনতে পাওয়া যায়, কিন্তু আম্মা ঘরে বানিয়েছে।
আম্মা গতকাল রাত্রে কিছুটা আতপ চাল জলে ভিজিয়ে রেখে দিয়েছিল। সারা রাত ভিজে থাকার পর সকালে সেটা ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়ে দেয়। জলটা যখন পুরো ঝরে যায়, চালটা একটু ঝরঝরে হয়ে যায়, তখন সেটাকে আম্মা মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেয়।
আর এর মধ্যে একটুখানি বাইরের কেনা চালের গুঁড়ো দিয়েছে। আমরা এখানে এই চালের গুঁড়োটাকে পিঠা গুঁড়িই বলি। এটা মাখা হয়ে গেলে তারপর আমি তোমাদেরকে পরেরটা দেখাচ্ছি। আর এই চালের গুঁড়োটাকে অল্প অল্প জল দিয়ে মাখতে হবে, একেবারে বেশি জল দিয়ে মাখা যাবে না। আম্মা সেই জন্য অল্প অল্প জল দিয়ে এটাকে ভালো করে মেখে নিয়েছে। এই পিঠেটা খেতেও খুব টেস্টি হয়। এমনি শীতকালে পিঠে পুলি খেতে ভালোই লাগে, আর এই পিঠেটাও খেতে খুব টেস্টি, ভালো লাগে খেতে। চালের গুঁড়োটা মাখা হয়ে গিয়েছে, এবার আম্মা সেটা থেকে ছোট ছোট বলের মতো করে নিচ্ছে।
এই সাইজের ছোট ছোট বল তৈরি করে নিচ্ছে। এখানে আম্মা গুড় আর নারকেলটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছে।
চেনিও দিব পাৰে, কৈ দিবা।
আর যদি ইচ্ছে হয় তাহলে এর মধ্যে চিনিও দেওয়া যেতে পারে, তবে আমরা গুড় দিয়েই বানাবো, আমরা চিনি দেব না, কারণ পিঠে পুলি গুড় দিয়ে খেতে বেশি টেস্টি লাগে, মানে আমার অন্তত খুব ভালো লাগে গুড় দিয়ে খেতে। এখানে আমাদের চালের গুঁড়ো মাখাও হয়ে গিয়েছে, সেখান থেকে আম্মা ছোট ছোট বল করে নিয়েছে, আর এইদিকে গুড় আর নারকেলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছে। এবার আম্মা পুরটা ভরে নেবে। আম্মা এখানে চালের গুঁড়োর এক একটা বলকে প্রথমে একটু বাটির মতো করে নিয়েছে, তার ভিতরে গুড় আর নারকেলের পুরটা দিয়ে দিয়েছে। এবার এটাকে একটা পিঠার আকার দেয়া হবে। এই যে রেডি হয়ে গেল। এখানে আমাদের পিঠেগুলো রেডি হয়ে গিয়েছে। আম্মা গ্যাসে একটা ডেকচি বসিয়ে তাতে বেশ খানিকটা জল গরম করে নিয়েছে। এবার এই ডেকচিটাকে একটা পরিষ্কার পাতলা কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে আর ওপরে পিঠেগুলো দিয়ে দেওয়া হয়েছে। এবার এই পিঠেগুলোকে ঢেকে দেওয়া হবে। এইভাবে পিঠেগুলো সেদ্ধ হয়ে যাবে এইভাবে। আর কিছুক্ষণ পর একবার পিঠেগুলো উল্টে দেওয়া হবে।
পাঁচ মিনিটৰ পাছত।
পাঁচ মিনিট ধরে একটা সাইড সেদ্ধ করা হয়েছে, এবার এগুলোকে উল্টে দেওয়া হচ্ছে। এই দিকটাও পাঁচ মিনিট ধরে সেদ্ধ করতে হবে। সেদ্ধ করতে পাঁচ দশ মিনিট লেগেই যায়। পিঠে আমাদের রেডি। এবার একটা প্লেটে সবকটা নিয়ে নেওয়া হচ্ছে। আম্মা আরও অনেক রকমের পিঠে বানাতে জানে, যেমন ভকা পিঠা, তিল দেওয়া পিঠা, সব কিছুই আমি তোমাদের সঙ্গে ধীরে ধীরে শেয়ার করব, কারণ শীতকাল চলে এসেছে, এখন তো পিঠে পুলি হবেই বাড়িতে।
বাছ।
হুম, টেবিলে রেখে দিই না। এই গরম গরম পিঠে শীতের দিনে সকালে খেতে আলাদাই মজা।
বঢ়িয়া লাগিছে না?
সেদ্ধ পিঠে আর চা খেয়ে একটু বারান্দায় বসেছিলাম গায়ে রোদ লাগাতে। এখন শীতকাল এসেছে, প্রায় প্রত্যেক দিনই আম্মা আব্বা আমাকে গায়ে রোদ লাগানোর জন্যে বলবে, তার কারণ আমার একটু ঠান্ডা ধাত আছে। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো। তোমরা জানিও যে আমার সেদ্ধ পিঠের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আমি আগামীকাল হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।